ওরে কোন সেমার চা সবাই বলো এমার চলে সারা বাংলায় কৃশ্বর চর্মা নাই শাখা চর্মায় নার তাকবে দু হাজার চব্বিশের জুলাই গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর একদল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল একদল তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে দাঁড়িয়েছি বাংলাদেশে আর একদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাজকে বাংলাদেশে আরেকদল একদল টেন্ডার তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আর একদল তাড়িয়েছি আর দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবে লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামে সাথী বন্ধগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডার বাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছে না না ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএনপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবে ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বয়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এ দেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাখা ইনশাল্লাহ সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোনো মার্কে আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের যুদ্ধের পক্ষীত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে ওরে কোন সে মার্কা সবাই ভালো এমার যাবে সারা বাংলায় বিশ্ব ধর্ম সাখা শাখা ধর্ম নয় থাকবে